পাকিস্তানি এই রেসিপিটি কম বেশি সবাই ট্রাই করে ফেলেছে, শুধুমাত্র মনে হয় আমি বাকি আছি। তো ফাইনালি কিন্তু আজকে প্রথমবারের মতো আমিও ট্রাই করে নিলাম, আর একেবারে অথেন্টিক যে রেসিপিটি সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছে। এই রেসিপিটি আমরা কম বেশি সবাই জানি, কোনো রকম ঝাল মশলা ছাড়াই এটা রান্না করা হয়, তবু এটা টেস্ট এত ভালো আসে আমার জানা ছিল না। এটা দেখতে যতটা লোভনীয়, এটা কিন্তু খেতেও মাশাআল্লাহ তত বেশি টেস্টি হয়েছে। আর আশা করি দেখেই বুঝতে পারতেছেন যে এই রেসিপিটি কতটা পারফেক্ট হয়েছে। বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome to Naba Islam kitchen. কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনিও এরকম পারফেক্ট একটি রেসিপি শিখে ফেলতে পারবেন। তো আমি যেহেতু প্রথমবার ট্রাই করেছি, আমি এখানে বেশি একটা মাংস নেইনি, হাফ কেজির মতো নিয়েছে। আমি খেতে পারি কিনা একদম কনফিউশনে ছিলাম, সেজন্য তো আর এখানে কিন্তু অবশ্যই সফট মাংসটা নেওয়ার চেষ্টা করবেন। অনেকে কিন্তু এখানে একটা হাড়ও ব্যবহার করে, আমার কাছে হাড়টা ছিল না, সেজন্য আমি শুধুমাত্র চর্বি এবং মাংসটাই নিয়েছি। তো আমি যে মশলাগুলো এখানে ইউজ করব সেটা কিন্তু হাফ কেজি ওজনে ইউজ করব। আপনারা কিন্তু চাইলে বাড়িয়ে কিংবা কমিয়ে অ্যাড করতে পারবেন। আর মাংসগুলো কিন্তু আমি রেগুলার কাট করে নিয়েছি, আপনারা চাইলে একটু বড় পিসেস করেও নিতে পারেন, দ্রুত সেদ্ধ হবে এই জন্য। তো আমি একটা পাতিল নিয়ে নিলাম, আর এখানে আমি 1.5 চা চামচ পরিমাণ ঘি অ্যাড করেছি। এরপর কিন্তু কুকিং অয়েল অ্যাড করে দিচ্ছি, মোটামুটি 1.5 চা চামচ পরিমাণ। ঘি এবং কুকিং অয়েল কিন্তু সমপরিমাণ আমি এখানে নিয়েছি। আপনারা শুধুমাত্র চাইলে ঘি এটা রান্না করে ফেলতে পারবেন। এরপর আদা কুচি নিয়েছি, এখানে 1.5 ইঞ্চি সাইজের একটি আদা নিয়েছি, আর এটা আমি একটু মোটা করে কেটে নিয়েছি। এরপর মাঝারি সাইজের একটি পেঁয়াজ, তাও আমি মোটা করে কেটে নিয়েছি। এখানে কিন্তু বেশি একটা পেঁয়াজ ব্যবহার করা যাবে না, নয়তো এটা এই যে ঝোলটা আছে সেটা কিন্তু ঘন হয়ে যাবে। অবশ্যই কিন্তু এখানে কম পেঁয়াজ ইউজ করতে হবে। এটা আমি কিছু সময় ভেজে নিয়েছি, সুন্দর একটা ফ্লেভার এসেছে আদার। এরপর কিন্তু আমি আগে থেকে ক্লিন করে রাখা মিটটা এখানে ব্যবহার করছি। আর মিটটা আমি কিছু সময় ভেজে নিচ্ছি যাতে মিটের যে একটা র স্মেল থাকে সেটা যেন চলে যায়। একদম পাকিস্তানি অথেন্টিক যে রেসিপিটি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আমি কিন্তু অনেকগুলো ভিডিও দেখেছি, বেশিরভাগ ভিডিওতেই আমি দেখেছি যে ওনারা ডিরেক্টলি এটা রান্না করে ফেলে সব কিছু মাখিয়ে, কিন্তু না, অথেন্টিক রেসিপিতে কিন্তু এভাবেই তৈরি করা হয়। এরপর এখন আমি চুলাটা অফ করে দিয়েছি কিছু সময় মাংসটা ভেজে নেওয়ার পর। এখন আমি এখানে দুটি পেঁয়াজ অর্ধেক করে অ্যাড করেছি, 4টি রসুন ব্যবহার করেছি, এখানে সব কিছু গোটাই ব্যবহার করছি। এরপর কিন্তু আমি কতগুলো কাঁচা মরিচ ব্যবহার করেছি ফ্লেভার এবং সৌন্দর্যের জন্য, এটা কিন্তু ঝালের জন্য না। এরপর অনেকগুলো কালো গোলমরিচ ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে মিক্স ব্যবহার করতে পারেন, যেমন সাদাটা ইউজ করতে পারেন। বড় বড় আলু এখানে অ্যাড করে দিয়েছি, আমি এখানে 3টি আলু নিয়েছি, মোটামুটি 6 টুকরো করেছি। তো আপনার মাংস অনুযায়ী কিন্তু আপনারা এগুলো বাড়িয়ে কিংবা কমিয়ে অ্যাড করবেন। এরপর আবারও 1.5 ইঞ্চি আদা আমি মোটা করে কেটে নিয়েছি। আর এখানে কিন্তু আপনারা চাইলে টমেটো কিংবা গাজর অ্যাড করতে পারেন। তো এরপর আমি লবণ অ্যাড করে দিয়েছি টেস্ট অনুযায়ী।
এরপর লাস্ট অ্যাড করে দিচ্ছি এখানে নর্মাল পানি, মোটামুটি 3 কাপের মতো এখানে পানি অ্যাড করেছি। তবে আপনার মাংসের সাইজ অনুযায়ী কিন্তু আপনাকে পানিটা অ্যাড করতে হবে। যেহেতু আমি এখানে রেগুলার কাট করে নিয়েছি, এজন্য আমার এখানে মোটামুটি 3 কাপ হলেই কিন্তু পারফেক্টলি হয়ে যাবে। ফাইনালি কিন্তু আমার সব কিছু দেয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আমি একটু নেড়েচেড়ে মিক্স করে এবার ঢেকে রান্না করে নিচ্ছি মোটামুটি 30 মিনিটের মতো। তো 30 মিনিট পর কিন্তু ফিরে আসলাম, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন কিন্তু মাংসটা মোটামুটি 60% সেদ্ধ হয়ে গিয়েছে। এরপর আমি নেড়েচেড়ে মিক্স করে আবারও ঢেকে রান্না করে নিচ্ছি সম্পূর্ণ সেদ্ধ হওয়া পর্যন্ত। এই রান্নাটি করার সময় কিন্তু চুলার আঁচটা মিডিয়াম ফ্লেমেই থাকবে, আমি কিন্তু মিডিয়াম ফ্লেমেই রেখেছি। আবারও ঢেকে রান্না করে নিচ্ছি সম্পূর্ণ সেদ্ধ হওয়া পর্যন্ত এবং যতটুকু ঝোল রাখবো সে পর্যন্ত। আপনারা চাইলে গ্যাস বাঁচাতে কিন্তু এটা আপনারা প্রেশার কুকারেও রান্না করে নিতে পারেন, মানে সেদ্ধ করে নিতে পারেন। তবে সেক্ষেত্রে একদম অরিজিনালি যে টেস্টটা সেটা কিন্তু কিছুটা স্যাক্রিফাইস করতে হবে, সম্পূর্ণ পারফেক্টলি টেস্ট আসবে না। ফাইনালি দেখতেই পাচ্ছেন আমার এটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে দিয়েছি আর এতটুকু ঝোল রাখবো সে অনুযায়ী কিন্তু একদম পারফেক্ট আছে। এখানে মেইন ইনগ্রেডিয়েন্টস হচ্ছে ঘি। ঘিটা যদি আপনি বেশি পরিমাণে অ্যাড করেন তাহলে কিন্তু এটা খেতে অনেক বেশি মজা লাগবে। যখন আমার এটা রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, ঢাকনাটা সরানোর পর এত সুন্দর ফ্লেভার আসতেছে, মানে কি বলবো, তেল মশলা ঝাল ছাড়াও যে এত বেশি টেস্টি হয় আমার জানা ছিল না। ফাইনালি কিন্তু এখন আমি এটা সার্ভ করছি আর সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিব এই যে মিটটা কতটা পারফেক্টলি কুক হয়েছে। আর হ্যাঁ, আমার কিন্তু সম্পূর্ণ রান্নাটি করতে প্রায় 1 ঘন্টা 13 মিনিটের মতো সময় লেগেছে। এখন আপনার কিন্তু ডিপেন্ড করবে আপনি কতটুকু সাইজের মাংসটা নিয়েছেন। আমি যেহেতু একদম ছোট করে রেগুলার কাট করে নিয়েছি সেজন্য খুব একটা সময় লাগেনি, আপনার সময় কম বেশি লাগতেই পারে। তো এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই মিট এবং আলু রসুন সবগুলো কতটা পারফেক্টলি কুক হয়েছে। আমি কিন্তু এটা গরমের জন্য ধরতে পারতেছিলাম না, এরপরে দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে। জাস্ট ভিডিওটা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন এই মিটটা কতটা পারফেক্ট কুক হয়েছে। এখন আমি আরও একটা মাংস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কতটা সফট হয়েছে। এই রেসিপিটি কিন্তু পাকিস্তানি একটি রেসিপি, এটাকে পেশাওয়ারি বিফ বলা হয়। আর আমি কিন্তু এটা প্রথমবারের মতো ট্রাই করেছি। প্রথমবারই ট্রাই করে আলহামদুলিল্লাহ এত ভালো রেজাল্ট এসেছে। এখন থেকে তো ভাবছি ফ্রাই করব। আর আপনারা কিন্তু এটা রুটি, পরোটা, নান, ভাত যে কোনো কিছুর সাথে সার্ভ করে খেতে পারবেন, অনেক বেশি মজা লাগে। তো দেখতেই পাচ্ছেন আলুটা কত সফটলি সেদ্ধ হয়েছে, কিন্তু ভাঙে নাই। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।